এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে রান্না করে দেখাবো একদম সহজ রেসিপিতে সেরা স্বাদে দুধ সেমাই। অনেকেই আছে দুধ সেমাইটা রান্না করলে পারফেক্ট হয় না, হয় খুব বেশি ঘন হয়ে যায়, নয়তো খুব বেশি পাতলা হয়ে যায়। আজকে পারফেক্ট মেজারমেন্ট সহ এই দুধ সেমাই রেসিপিটা শেয়ার করবো। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রান্নাটা করে নেওয়ার জন্য আমি প্রথমে পাত্রে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি, আর অবশ্যই ঘিটা দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টুকরো দারুচিনি, 4 টুকরো এলাচ, 2 টুকরো তেজপাতা। আর এই গরম মশলাগুলোকে একটু ঘিয়ের উপর আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিব। ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এতে কুচি করে কেটে রাখা কাঠবাদাম ও কাজু বাদাম কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আর এই বাদাম কুচিগুলো দিয়ে আরো কিছুটা সময় ভেজে নিব। এই ধরেন আনুমানিক 20 থেকে 25 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 100 গ্রাম মতো সেমাই। আমি একটা প্যাকেটের অর্ধেকটা সেমাই এখানে দিচ্ছি। একদম চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যেন সেমাইটা পুড়ে না যায়, তাহলে কিন্তু সেমাইয়ের টেস্ট একদমই ভালো আসবে না। যখন একটু লালচে কালার মতো হয়ে আসবে, লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি পাত্র থেকে এটাকে নামিয়ে নিব। একই পাত্রে আমি রান্নাটা করে নিব, সেজন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণে গরুর দুধ, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ, আর মিষ্টির জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এতে করে গরুর দুধটা অনেকটাই ঘন হবে আর সেমাইটা খেতে ভালো লাগবে। আর এই প্রত্যেকটি উপকরণ কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো, তবে দুধের মেজারমেন্টটা কিন্তু চেষ্টা করবেন 1 লিটার রাখার জন্য, তা নাহলে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে সেমাইটা। নেড়ে চেড়ে গুঁড়ো দুধটাকে মিক্স করে নিয়েছি। এবার চুলাটা ধরিয়ে আমি ঘড়ি ধরে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিব। দুধটা জাল হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। আর সেমাই দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে একটু ফুটিয়ে নিব। সেমাইটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে এ পর্যায়ে কিছুটা বাদাম কুচি বা কোরানো নারকেল ব্যবহার করতে পারেন, টেস্টটা আরো একটু ভালো আসবে। আর এখন নিশ্চয়ই লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সেমাইটা পারফেক্টলি হয়ে গেছে আর বেশ পাতলা মনে হচ্ছে। যখন এই সেমাইটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো আপনারা এই পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। যদি এর চেয়ে বেশি ঘন করে নামান তাহলে দেখা যাবে দুধ সেমাইটা একদম হালুয়া টাইপ হয়ে গেছে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আমি গার্নিশ করার জন্য কিছুটা কিশমিশ উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে গার্নিশ করে নিতে পারেন। এই তো আমার দুধ সেমাইটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। I hope আজকে সেমাই রান্নাটা আপনাদের কাছে একদম সহজ লেগেছে। যদি আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।